বেশ, ভোলা মাছ, ভোলা মাছটা দেখতে সুন্দর হয়েছে। মাছ নিয়ে এসছে দেখো আজকে, অদ্রিজার প্রিয় মাছ, অদ্রিজা নয় আমাদেরও প্রিয় ভোলা মাছ। আর এটাও আমাদের সকলের খুব প্রিয়। এই যে দেখো, আর একদম মূলোর শাক আর এই যে কুলেখাড়ার শাক, দুটো শাক মিক্সড করে হবে।
এখানে আছে।
আর এখানে হচ্ছে পালং শাকের তরকারি হচ্ছে, ভাত অলরেডি নেমে গেছে। আরও কি কি হয়, এখানে পটল পুড়িয়েছি, এখনো মাখা হয়নি, পটল পোড়া এর মধ্যেই রেখেছি। এখানে দেখো মূলোর শাক ভাজা করছি, অবশ্যই এর মধ্যে মূলোর শাকের মধ্যে ইয়ে আছে কুলেখাড়া, আর বেগুন দিয়ে ভাজা করে নিচ্ছি। আর আমি অবশ্যই মূলোর শাক অনেককে দেখেছি হাতে চটকে নিতে, অনেকে দেখেছি ভাপিয়ে নিতে, কোনো কিছুই করি না আমি, একটু ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করি। তারপরে একেবারে বেগুন দিলে বেগুন, আর না হলে লঙ্কা, রসুন দিলে রসুন, শুধু করলে শুধু, মানে একেবারে এক সোমবারে দিই আর কি। এইটার স্বাদ আমার কাছে তো অপূর্ব লাগে, তোমাদের কীরকম লাগে জানতে হলে অবশ্যই রান্না করতে হবে এইভাবে, এই প্রসেস একবার করবে। আর এইভাবে যে কোনো শাকই রান্না করলে খাদ্যগুণটা বজায় থাকে, কারণ চটকে নিলেও রসটা বার হয়ে গেলে তো সবুজটা চলেই গেল, ভাপিয়ে নিলেও তাই হয়, জলটা বার হয়ে যায়। তো এই জলটা, যেটা এক্সট্রা জল, কখনোই বার হবে না, সেটা একদম সবজির মধ্যেই অ্যাবজর্ব হয়ে যাবে। শুধু রান্না তো নয়, খাদ্যগুণটাও ঠিক রেখে আমাদের মাথায় রেখে করা উচিত অবশ্যই। শাকটা বসিয়েছি উনুনে, আর সেই ফাঁকে টিফিনটা করে নিই, কারণ টিফিন করা হয়নি। আর ওদিকে এসে উনুনে হচ্ছে। তো চলো মিষ্টি দিয়ে মুড়ি। অনেকটাই আগিয়ে গেল, কিন্তু তোমাদেরকে ইন্ট্রোটাই দেওয়া হয়নি, তোমাদের সামনেই আসা হয়নি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরাও আছি, বর্তমান ভালো আছি, চলছে আর কি। তো রান্না টুকটুক করে অনেকটা আগিয়ে ফেলেছি। এখন সকালে জল খাবার খাওয়া হয়নি, 11টা বেজে গেল। তো ওটা শাকটা হতে হতে ভাবলাম খাবারটা খেয়ে নিই, অনেকটা টাইম সেভ হবে। আর আমাদেরকে তো এইভাবেই কাজ করতে হয়, তাই না? কাজের ফাঁকে ফাঁকে আর একটা কাজ যাতে করা যায়, যাতে এক্সট্রা টাইম নষ্ট না হয়, সেইভাবেই কিন্তু আমাদের সারাটা দিন চলে। তো চলো মিষ্টি দিয়ে মুড়িটা খেয়ে নিই। আর যারা এখনও লাইক দেওনি অবশ্যই একটু লাইক দিয়ে ভিডিওটাতে একটা সুন্দর কমেন্ট করবে।
পুরো ভিডিওটা দেখে তারপর অবশ্যই একটা কমেন্ট করবে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো খাওয়া দাওয়াটা সারিয়ে গে, না খেলে শরীর ঠিক থাকবে না, শরীর ঠিক না থাকলে কাজকর্ম ঠিকভাবে করতে পারবো না, তাই না? তো দেখো চলে এসছে ভোলা মাছ। আর শীতের সিজনে ভোলা মাছটা বেশি ভালো লাগে, কারণ কি টমেটো ধনেপাতা এগুলো ঘরে অ্যাভেলেবেল থাকে। আর এমনি সমুদ্রের মাছে এইসব মাছে দেখবে একটু টমেটো ধনেপাতা না দিলে না খুব একটা ভালো লাগে না আর কি। আর আমাদের এগুলো সবাই খুব ভালো খায়, কারা কীরকম খাও আমি তো সেটা জানি না, তবে অবশ্যই কমেন্ট করো। আমাদের কিন্তু ভোলা মাছ লোটে মাছ খুব ভালো খায় সবাই বাড়ির। তো চলো এগুলো এখন কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসি। দেখো ভোলা মাছগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। যেহেতু একটু বড় বড় তো দু টুকরো করেছি, নাহলে ভাজতে গিয়ে খুব সমস্যা হয়। দেখো সব মাছ কটা ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে সেই তেলে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দেবো। মাছটা কিন্তু ভেজে তুলে রেখেছি, আর সেই এক্সেস তেলেই আমি কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তার মধ্যে যে দিয়ে দিলাম শিলপাটাতে বেটে রেখেছিলাম আদা রসুন আর হচ্ছে ধনে জিরের পেস্টটা, সঙ্গে অবশ্যই লঙ্কা।
আদা রসুন
তো মশলাটা আমি এখন একটু কষিয়ে নেব।
আর
কষিয়ে নেওয়ার পরে জল দেব। আর একটা কথা ভোলা মাছের ক্ষেত্রে বলে দিই আর কি, ভোলা মাছে কিন্তু লবণ একটু বেশি থাকে, কিন্তু আমার এই মাছটা রান্না করেছিলাম একটু লবণ হয়ে গেছিলো, কিন্তু আমি পরে জানতে পারলাম আমি মানে যে পরিমাণে লবণ দিয়েছিলাম লবণ হওয়ার একদমই কথা নয়, কিন্তু আমি পরে একজনের কাছ থেকে জানছিলাম যে এক একটা মাছে নাকি লবণাক্ত বেশি হয়।
ভোলা লবণ, ভোলা অবশ্যই লবণ ভোলা মাছ প্রচুর নুন থাকে।
তো আমার এই মাছটা সত্যিই তাই, মানে আমি পরবর্তীতে এই সেম মাছই আমি দু টুকরো রেখে দিয়েছিলাম, পরের দিন রান্না করেছিলাম, সেদিন আমি একদম লবণ না দিয়েই ফ্রাই করেছিলাম, সামান্য একটু ছিটে দিয়েছিলাম, তাতে করেও কিন্তু আমার মাছটা লবণাক্ত লাগছিল।
মশলাটা দেখে তারপরে দিতে হবে। মশলা আজকে প্রচুর টেস্ট হয়েছে।
তো মাছটারই প্রবলেম ছিল, মাছটা একটু বেশি লবণ মানে লবণাক্ত আর কি। তো সেইটা তোমাদেরকে অবশ্যই মাথায় রেখে রান্না করতে হবে। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আর সেইখানে দিয়ে দিলাম জল। আর এই যে কতটা সুন্দর দেখো গ্রেভিটা একদম আর দেখতে লাগছে। এর মধ্যে এখন চলো মাছগুলো দিয়ে নিই, আর মাছগুলো দিয়ে একদম ভালো করে ফুটিয়ে নেবো। আর শীতের সিজনে বলো আর যাই বলো, ভোলা মাছ কিংবা এরকম সামুদ্রিক মাছ একটু ধনে পাতা না ছড়ালে কিন্তু টেস্টটা আসে না পারফেক্ট। তো পুরো হয়ে গেছে ভোলা মাছটা, এখন একটু গরম মশলা পুরো ছড়িয়ে নেবো উপর থেকে, ব্যাস।
আর একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। কতটা সুন্দর লাগছে তোমরাই কমেন্ট করে জানিও। আর সেই সুঘ্রাণ ছড়িয়েছে। তো চলো কী কী রান্না করলাম আজকে সেটাই শেয়ার করি।
ভালো লাগে।
ও এখানে একটুখানি পটল পোড়া সকালের জন্য পুড়িয়েছিলাম, আছে, মাখা হয়নি তাও। আর বিড়ালের জন্য দেখো, তো এই দেখো লোটে মাছটা, আজকে লোটে মাছ হয়েছে আমাদের। আরও তেল লাগতো, প্রচুর তেল লাগে এইসব জিনিসে, এক সমস্যা। আর এখানে দেখো মূলো শাক আর কুলেখাড়া শাক ভাজা, আর এই আছে ভোলা মাছ। ভোলা মাছটা দেখতে সুন্দর হয়েছে, খেতে কীরকম হবে জানি, খেতে কীরকম হবে জানি না।
মানুষ কোনো সময় তো
আর এখানে কি আছে? ও এখানে আছে পালং শাকের তরকারি। এই যে দেখো,
তোমার মা সেই স্বাদে যে খেতে দেয় না, এরকম রান্না করেছে এতদিন ধরে। ধৈর্য আমি দেখি তোমার মা বেশ।
না আমাদের এমনি দুটো তিনটে হয়, আর তারপরে।